আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও অভিভাবক, যে সকল শিক্ষার্থী 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের জন্য বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন প্রকাশ করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। আজ 14 সেপ্টেম্বর 2025 তারিখে এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে এবং এটি পাওয়ার জন্য www.nctb.gov.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এখানে বলা হয়েছে, আমি যদি একটু বড় করে দেখানোর চেষ্টা করি, জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন প্রসঙ্গে আগেই উল্লেখ করা হয়েছিল যে 5টি বিষয় পরীক্ষা হবে 400 নম্বরের। সেই বিষয়গুলো হচ্ছে যথাক্রমে বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান ও বিশ্ব পরিচয়। বাংলায় থাকছে 100 নম্বর, সময় 3 ঘন্টা, ইংরেজি 100 নম্বর, সময় 3 ঘন্টা, গণিত 100 নম্বর 3 ঘন্টা, বিজ্ঞান 50 এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় 50, টোটাল 100 নম্বরের জন্য 3 ঘন্টা সময় থাকছে। এবং এখানে খুব সুন্দর করে একটা নির্দেশনা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে প্রেরিত নির্দেশনা মোতাবেক দক্ষ প্রশ্নপত্র প্রণয়নকারী কর্তৃক জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025-এর জন্য মানসম্পন্ন প্রশ্নপত্র প্রণয়নের নিমিত্তে উল্লিখিত বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো নম্বর বন্টন বিভাজন করা হলো আর কি। তো এখানে বলা হচ্ছে যে দক্ষ যারা বিগত সময় প্রশ্ন করেছেন এবং বিগত পরীক্ষার জন্য যে সকল শিক্ষকগণ প্রশ্ন করেছেন সেই ধারাবাহিকতা অবলম্বনে এখানে প্রশ্নপত্রগুলো প্রণয়ন করা হবে। আমরা শুরুতে দেখব বাংলা। এখানে বাংলা হচ্ছে প্রশ্ন ধরন, মূল্যায়ন নির্দেশনা ও নম্বর বিভাজন। 2025 সালের জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকরী করা হবে। বাংলা প্রশ্নের মান হচ্ছে 100, সময় 3 ঘন্টা। বহু নির্বাচনী প্রশ্নের জন্য 20 নম্বর, MCQ 20, সৃজনশীল প্রশ্নের জন্য 40, CQ 40, বর্ণনামূলক প্রশ্নের জন্য 10 এবং নির্মিত অংশের জন্য 30 নম্বর বরাদ্দ। সকল প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে নির্মিত অংশ হচ্ছে বাংলা ব্যাকরণ অংশ, যেটা আমরা বলি বাংলা রচনা অংশ, এটা বহু নির্বাচনী MCQ এখানে 20 নম্বর থাকবে। গল্প থেকে 5টি MCQ থাকবে, কবিতা থেকে 5টি এবং ব্যাকরণ অংশ থেকে 10টি, মোট 20টি প্রশ্ন থাকবে। সৃজনশীল গদ্য থেকে 2টি এবং কবিতা থেকে 2টি করে মোট 4টি সৃজনশীল থাকবে। বর্ণনামূলক প্রশ্ন আনন্দ পাঠ থেকে একটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। প্রশ্নের দুটি অংশ থাকবে, ক অংশের জন্য 3 এবং খ অংশের জন্য 7 নম্বর থাকবে। বর্ণনামূলক প্রশ্ন যদিও সৃজনশীল নয়, তবে সেখানে ক খ দেওয়া থাকবে এবং সেখান থেকে ক নম্বরের জন্য 3 এবং খ নম্বরের জন্য 7 নম্বর থাকবে। নির্মিত অংশ থাকছে পত্র 5, সারাংশ অথবা সারমর্ম, কোনো অপশন থাকবে না 1, একটি পত্রের জন্য 5 মার্ক, সারাংশের জন্য 5 মার্ক, ভাব সম্প্রসারণের জন্য 5 এবং প্রবন্ধ রচনা দুটি থাকবে, একটির উত্তর দিতে হবে। তো এখানে দেখা যাচ্ছে নির্মিত অংশের জন্য নম্বর হচ্ছে 30, আনন্দ পাঠের জন্য 10, বহু নির্বাচনী হচ্ছে 20, যেখানে এমসিকিউ থাকবে 10 এবং গদ্য এবং পদ্য থাকবে 10। এছাড়াও আর আনন্দ পাঠের যে 10 নম্বর থাকবে সেখানে কিন্তু আর এই সৃজনশীলের জন্য কোনো বিকল্প প্রশ্ন হয়তো থাকবে না, আবার থাকতেও পারে। যেহেতু কোনো বিকল্প প্রশ্ন কথা এখানে উল্লেখ করা নাই, যেমন প্রবন্ধ রচনায় দুটি থেকে একটি উল্লেখ আছে, কিন্তু এখানে কিন্তু সে উল্লেখ নাই যে সৃজনশীল প্রশ্নের জন্য 40 নম্বর, এখানে কিন্তু গদ্য থেকে 2টি এবং কবিতা থেকে 2টি উল্লেখ করা হয়েছে, কিন্তু কয়টি প্রশ্ন থাকবে সেটা উল্লেখ করা নেই। সেজন্য আমরা ধরে নিতে পারি হয়তো অতিরিক্ত প্রশ্ন থাকবে, আবার নাও থাকতে পারে। এখন দেখব ইংরেজি। ইংরেজি হচ্ছে 100 নম্বর পরীক্ষা হবে এবং 3 ঘন্টা সময়। এখানে পার্ট এ এবং পার্ট বি এবং পার্ট সি তিনটি অংশে ভাগ করা হয়েছে। পার্ট এ সিন প্যাসেজ, একটা সিন প্যাসেজ থাকবে যেখান থেকে 1 এবং 2 নম্বরে আনসার করতে হবে। এমসিকিউর জন্য এমসিকিউ 10টি এমসিকিউ থাকবে, নাম্বার থাকবে 5। আনসারিং কোশ্চেন্স 4টি থাকবে, প্রত্যেকটি প্রশ্ন উত্তর দিতে হবে, 4 দ্বিগুণে 8। এরপরে আরও একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে থাকবে গ্যাপ ফিলিং, শূন্যস্থান থাকবে, ওই টেক্সট পরে শূন্যস্থান থাকবে, এখানে 5টি শূন্যস্থান থাকবে, 5টির জন্য নাম্বার থাকবে 2.5। এবং vocabulary ও সিনোনিমস থাকবে, এখানে সিনোনিমস থাকবে এবং অ্যান্টোনিমস থাকবে, 2.5, টোটাল 5। এরপর থাকবে আনসিন প্যাসেজ, যেখানে ইনফরমেশন ট্রান্সফার থাকবে, একটা গল্প দেওয়া থাকবে, সে গল্প অনুযায়ী একটা টেবিল করা থাকবে, সে টেবিল থেকে কিন্তু ছোট ছোট ইনফরমেশনগুলো পূরণ করতে হবে। এরপর থাকবে অথবা ট্রু ফলস। 6 নম্বর থাকবে রাইটিং সামারি, সামারি থাকবে 5। এবং ম্যাচিং এ কলাম বি কলাম থাকবে, সেখানে থাকবে 4। এরপরে কবিতা থেকে প্রশ্ন উত্তর দিতে হবে, 7টি থাকবে, 4টির উত্তর দিতে হবে এবং প্রত্যেক প্রশ্নের মার্ক থাকবে 2 করে। Part B grammar writing, gap filling activities, প্রশ্ন ধরন থাকবে ফিল ইন the blanks স্টাইলের এবং যেখানে উইথ ক্লোজ অথবা উইদাউট ক্লোজ থাকতে পারে। থাকছে parts of speech, article, preposition. 9 নম্বরের প্রশ্ন থাকছে এটা এবং 10টি ফিল ইন the blank, যেটা আসুক না কেন 10টি থাকবে, 10টির নাম্বার থাকবে 5। প্রত্যেক প্রশ্নের নাম্বার হচ্ছে হাফ করে। সাবস্টিটিউশন টেবিল, একটা টেবিল দেওয়া থাকবে, যে টেবিলে এ কলাম বি কলাম অথবা সি কলাম দেওয়া থাকতে পারে। নিশ্চিত এ কলাম এবং বি কলাম থাকবে, সি কলাম থাকতেও পারে নাও থাকতে পারে, এবং সেখান থেকে মেক সেন্টেন্স তৈরি করতে হবে অ্যাকর্ডিং টু সিকোয়েন্স অনুযায়ী। নাম্বার থাকবে 5। রাইট ফর্ম অফ ভার্ব 10টি থাকবে, 10 থেকে 5টি উত্তর দিতে হবে, 10টা থেকে 5টির উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 5। চেঞ্জিং সেন্টেন্স থাকছে, সেখানে থাকছে টেন্স, টেন্সের changing sentence, affirmative, negative, assertive, interrogative, optative, imperative এবং এক্সক্লেমেটরি। যে চেঞ্জিং সেন্টেন্স থাকছে, চেঞ্জিং সেন্টেন্স থাকছে affirmative, negative, assertive, interrogative, optative, imperative and exclamatory sentence. অর্থাৎ অর্থ অনুসারে যে সেন্টেন্স 5 প্রকার, সে 5 প্রকার অনুযায়ী থাকছে এবং টেন্সের থাকছে। টোটাল 10টি থাকবে, 10টি প্রশ্ন উত্তর দিতে হবে এবং 10টির নম্বর থাকবে 10। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, বিরাম চিহ্নের ব্যবহার থাকবে 10টি এবং সেখান থেকে 5টি 5 মার্ক থাকবে, পুরোটাই একটা প্যাসেজ আকারে থাকবে। এরপরে পার্ট থ্রিতে থাকছে 30 মার্ক, সেখানে থাকছে লেটার, ইমেল, হয়তো লেটার থাকবে অথবা ইমেল থাকবে এবং সেই লেটার ফর্মাল অথবা ইনফর্মাল। তার মানে হচ্ছে লেটার এর ভিতর থাকছে লেটার, অ্যাপ্লিকেশন, ইমেল, ফর্মাল এবং ইনফর্মাল। এখান থেকে এই 4টি অপশন থেকে যে কোনো একটি থাকবে এবং নাম্বার থাকবে 8। এগুলোর কিন্তু কোনো সিলেবাস নেই। কমপ্লিটিং স্টোরি থাকবে অথবা রাইটিং ডায়লগ, ডায়লগও থাকতে পারে, কমপ্লিটিং স্টোরি থাকতে পারে। ডায়লগ অথবা কমপ্লিটিং স্টোরি থেকে যে কোনো একটি আসবে এবং একটি অ্যান্সার করতে হবে, নাম্বার থাকবে 10। রাইটিং শর্ট কম্পোজিশন এবং কম্পোজিশনটি থাকবে 200 ওয়ার্ডের ভিতরে, নাম্বার থাকবে 12। তো মোটামুটি এই হচ্ছে ইংরেজির 100 নম্বরের নাম্বার বিভাজন বা মার্ক ডিস্ট্রিবিউশন। যেখানে যেটা থাকছে বাংলা এবং ইংরেজি উভয় কিন্তু প্রথম এবং দ্বিতীয় পত্র ইনক্লুড থাকছে। তোমরা এখন যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমাদের যে বাংলা এবং বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয়তে যে 150 মার্ক পরীক্ষা, সেটাকে ছাঁটাই করে ছোট করে 100 নম্বর করা হয়েছে। এখন যেটা দেখবো সেটা হচ্ছে গণিত। গণিতটা খুব সহজ একটা টপিক দেওয়া আছে। এখানে বলা হয়েছে সৃজনশীল প্রশ্নের জন্য 50, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে এমসিকিউর জন্য। সিকিউ 50, এসকিউ 20 এবং এমসিকিউ 30। বহু নির্বাচনী অংশ অর্থাৎ এমসিকিউ পাটিগণিত অংশ থেকে 8 থেকে 10টি, বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি এবং তথ্যপত্র অংশ থেকে 3 থেকে 4টি প্রশ্ন নিয়ে মোট 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের নাম্বার থাকবে 1। 10টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, উত্তর থাকবে। 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং 10টি সংক্ষিপ্ত প্রশ্নেরই উত্তর দিতে হবে। সৃজনশীল পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং তথ্য প্রত্যেক অংশ থেকে কমপক্ষে একটি করে মোট 5টি সৃজনশীল প্রশ্ন থাকবে এবং 5টির উত্তর দিতে হবে। এখানে খুব সুন্দর করে একটা কথা বলছে, প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সেটা সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর বা বহুনির্বাচনী যে কোনো একটি প্রশ্নের জন্য মাস্ট বি থাকে। আমরা হয়তো অনেকেই বলি যে প্যাটার্ন করাবো না, অথবা সেট করাবো না, অথবা পরিসংখ্যান করাবো না, অথবা লসাগু গসাগু করবো না, এই যে জিনিসগুলো আছে, ভগ্নাংশ করবো না, একটা বাদ দিব, এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে প্রত্যেকটি অধ্যায় থেকে যে কোনো টপিক্সের উপরে একটি প্রশ্ন থাকবে। যেহেতু স্কলারশিপ যারা দিবে তারা কিন্তু মোটামুটি মেধাবী স্টুডেন্ট এবং তাদের জন্য কিন্তু প্রত্যেকটা অধ্যায় খুব ভালো করে পড়তে হবে। যদিও সময় কম, তারপরে কিন্তু প্রত্যেকটা অধ্যায় খুব ভালো করে রিভিশন দিতে হবে। এরপর হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের পূর্ণ নাম্বার হচ্ছে 50 এবং বিজ্ঞান বিষয়ে বহু নির্বাচন প্রশ্নের জন্য 10 নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 10 এবং সৃজনশীলের জন্য 30 নম্বর বরাদ্দ করা হবে। এবং যেখানে 10টি বহু নির্বাচন প্রশ্ন থাকবে, 10টির জন্য 10টি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 5টি, প্রত্যেকটা নাম্বার থাকবে 2, টোটাল 10 এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি, 3 10 30। এখানে বলা হয়েছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন, সেটা হোক সৃজনশীল হোক সংক্ষিপ্ত অথবা বহু নির্বাচনী থাকতে হবে। এরপরে হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, যেটাকে আমরা সংক্ষেপে বিজিএস নামে চিনি। এখানেও পূর্ণ নম্বর হচ্ছে 50। সেমভাবে বাংলাদেশ বিশ্ব পরিচয় বহু নির্বাচন প্রশ্নের জন্য 10, সংক্ষিপ্ত উত্তরের জন্য 10 এবং সৃজনশীল প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ থাকবে। সকল প্রশ্নের উত্তর দিতে হবে, কোনো অপশনাল প্রশ্ন থাকবে না। 10টি বহু নির্বাচন প্রশ্ন থাকবে, 10-এর মধ্যে 10টি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন 5টি, 5 দ্বিগুণে 10, 5টি উত্তর করতে হবে এবং সৃজনশীল প্রশ্ন থাকবে 3টি, 3টি উত্তর করতে হবে। এখানে বলা হয়েছে প্রতিটি অধ্যায় থেকে ন্যূনতম একটি প্রশ্ন সৃজনশীল সংক্ষিপ্ত উত্তর থাকবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আমাদের প্রতিটি অধ্যায় খুব ভালো করে পড়তে হবে। আর যেহেতু এটা বৃত্তি পরীক্ষা, বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তারা নিশ্চয়ই খুব ভালো স্টুডেন্ট থাকবে। এবং আরেকটু বলে নেই, প্রত্যেকটি বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণীতে যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা 25% শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। 2024 সালে যারা সপ্তম শ্রেণীতে ছিল তাদের সে যে বছর শেষে যে প্রান্তিক মূল্যায়ন হয়েছে বা বার্ষিক পরীক্ষা হয়েছিল সে বার্ষিক পরীক্ষার নম্বরের উপরে ভিত্তি করে। তাছাড়া যদি কোনো শিক্ষার্থী অন্য স্কুল থেকে ট্রান্সফার হয়ে আসে এবং সে বিদ্যালয়ের যে নম্বর বন্টন ছিল বা মেধাক্রম ছিল সে অনুযায়ী তারাও অংশগ্রহণ করতে পারবে। তো এই ছিল আজকের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক জুনিয়র বৃত্তি পরীক্ষার যে নম্বর বিভাজন দেওয়া হয়েছে তা প্রশ্ন ধরন, মূল্যায়ন, নির্দেশনা ও নম্বর বিভাজন। এবং এটি কিন্তু খুব স্পষ্ট করে উল্লেখ আছে 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা থেকে কার্যকর করা হবে। তার মানে পরবর্তী বছরগুলোতে এগুলোই হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু 2025 সালে এটা অবশ্যই হবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, দেখাও কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।